আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ NASRULLAH আবার চলে আসলাম একটা টপিক নিয়ে। টপিকের নাম vitamin B five pantothenic acid. Vitamin B five pantothenic acid একটি গুরুত্বপূর্ণ জলদ্রবণীয় ভিটামিন যা ভিটামিন বি কমপ্লেক্স পরিবারের সদস্য। এটি আমাদের শরীরে নানা গুরুত্বপূর্ণ কাজে অংশগ্রহণ করে। ভিটামিন বি ফাইভ pantothenic অ্যাসিডের কাজসমূহ। এক, শক্তি উৎপাদন। এই ভিটামিন কার্বোহাইড্রেট, ফ্যাট ও প্রোটিনকে ভেঙে শক্তি তৈরি করতে সাহায্য করে। কোএনজাইম এ তৈরিতে সহায়তা করে, যা শক্তি উৎপাদনের জন্য খুব দরকারি। দুই, চর্বি ও কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ফ্যাটি অ্যাসিড ও কোলেস্টেরল তৈরিতে অংশগ্রহণ করে। ভালো চর্বি উৎপাদনে সাহায্য করে, যা হরমোনের ভারসাম্য বজায় রাখে। তিন, চর্ম ও চুলের স্বাস্থ্য রক্ষা। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে, চুল পড়া কমায় এবং চুল মজবুত করে। চার, হরমোন উৎপাদন। অ্যাড্রেনাল গ্রন্থির হরমোন উৎপাদনে সহায়তা করে, যেমন কর্টিসল। পাঁচ, রক্ত সৃষ্টিতে সহায়তা। লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। ছয়, মানসিক চাপ ও স্নায়ু ব্যবস্থার উন্নতি। স্ট্রেস কমাতে সাহায্য করে, স্নায়ুর কার্যক্ষমতা উন্নত করে। এছাড়াও ভিটামিন বি ফাইভের উৎস হল আমিষজাত খাবার যেমন মাংস, ডিম, মুরগি, লিভার, উদ্ভিদজাত খাবার যেমন সিম, আলু, ব্রোকলি, ফুলকপি, মাশরুম, দুধ ও দুগ্ধজাত খাবার, সিরিয়াল ও পূর্ণশস্য। অভাবজনিত সমস্যা। ভিটামিন বি ফাইভের ঘাটতি খুব বিরল, তবে ঘাটতি হলে যেসব সমস্যা হতে পারে: ক্লান্তি ও দুর্বলতা, মাথা ঘোরা, হাত পা ঝিমঝিম করা, মনোযোগের অভাব, বদহজম, পায়ের জ্বালাপড়া বা বার্নিং ফুট সিন্ড্রোম। আপনার যদি আরও জানতে ইচ্ছা হয়, যেমন কিভাবে প্রতিদিনের চাহিদা পূরণ করবেন বা কোন বয়সে কত দরকার, তাও আমি বলে দিতে পারি। রাখছি, আল্লাহ হাফেজ।